শূন্য পদে নিয়োগ সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার ব্যাংক ধর্মঘট দেশজুড়ে। সেই মতো বৃহস্পতিবার সকাল থেকে অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের মালদা জেলা কমিটির পক্ষ থেকে ব্যাংক অফ মহারাষ্ট্রের ধর্মঘট পালন করা হচ্ছে। সে মতো মালদা শহরের ঝলঝলিয়া সহ একাধিক এলাকায় সকাল থেকে দেখা গেল ব্যাংকের মূল গেটে তালা বন্ধ। আন্দোলনে সামিল হয়েছেন ব্যাংক কর্মীরাও।
দাবিতে সারা ভারতবর্ষে
আমরা অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের মালদা জেলা কমিটির কর্মীবৃন্দ অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের ডাকে সারা ভারতবর্ষব্যাপী ব্যাংক অফ মহারাষ্ট্রের আজকের প্রতীকী ধর্মঘট। ব্যাংক অফ মহারাষ্ট্রের দীর্ঘদিন ধরে কোনো রিক্রুটমেন্ট নেই। রিক্রুটমেন্ট না না থাকার ফলে আমাদের যে কাজ করতে যে অসুবিধা হচ্ছে সেটা উপলব্ধি করুন। এরই পরিপ্রেক্ষিতে আমরা আজ সারা ভারতবর্ষব্যাপী ব্যাংক অফ মহারাষ্ট্রের
পিটিএস সাবস্টাফ এই মানে ক্যাজুয়ালে কাজ করছে।
ধর্মঘট করতে চলেছি। পাশাপাশি পিটিএস এবং সাবঅর্ডিনেট স্টাফেরও রিক্রুটমেন্ট দীর্ঘদিন ধরে বন্ধ। আমরা বারবার কর্তৃপক্ষের নজরে আনতে চেয়েছিলাম যে ব্যাংকের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, গ্রাহক পরিষেবা সুষ্ঠুভাবে দেওয়ার জন্য রিক্রুটমেন্টের খুব ইমিডিয়েট দরকার, কিন্তু তারা আমাদের কথার কোনো কর্ণপাত করেনি। শেষে বাধ্য হয়ে সারা ভারতবর্ষব্যাপী আজকে আমরা ব্যাংক অফ মহারাষ্ট্রের ধর্মঘট করতে চলেছি।
Malda Today.